চকলেট ব্রাউনি বানাতে আমাদের যেটা ফার্স্টে করতে হবে সেটা আমরা দেখে নেব। আর চকলেট ব্রাউনিটা আজকে এগলেস হবে আর হবে উইদাউট ওভেনে। তো এখানে একটু চকলেট নিয়েছি আর বাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই দেখো বাটার আর চকলেট নিয়ে নিলাম। ডবল বয়লার মেথডে এটাকে মেল্ট করে নেবো। তোমরা চাইলে মাইক্রোওয়েভেতেও করতে পারো। তো এই দেখো চকলেট মেল্ট হয়ে গেছে। দেখো এটা মেল্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার একটু চিনি দিয়ে দিলাম। চকলেট দেওয়া আছে যদিও, তাও একটু চিনি দিলাম কারণ মিষ্টিটা কম হবে। এবারে এটাকে ভালো করে মিক্স করে নেব। এই চকলেট ব্রাউনিটা না বানানো কিন্তু খুব সহজ। দিয়ে দিলাম এবারে ময়দা পরিমাণ মতো। চলো দিয়ে দিচ্ছি কোকো পাউডার, দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু। চলো দিয়ে দিচ্ছি একটু ওয়ালনাট, এটা অপশনাল আছে, তোমরা চাইলে দিতে পারো। চলো দিয়ে দিচ্ছি একটুখানি দুধ। চলো এটা রেডি হয়ে গেছে। মোলটা আগে থেকে রেডি করে রেখেছিলাম একদম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এই দেখো হয়ে গেছে। এবারে এখানে প্রি হিট করে নিয়েছি, এবারে এতে বসিয়ে দেবো। একটু ওপর থেকে চকো চিপস দিয়ে দিলাম, ব্যাস আর কি। এইবারে এটা লো হিটে ঢেকে রেখে দেবো পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর একবার চেক করব। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব চকলেট ব্রাউনি রেসিপি, একদম সহজ সরলভাবে আর ডিম ছাড়া, একদম উইদাউট ওভেন। তো কড়াতেই বানাবো, গ্যাসের ওভেনে। তো চলো ফটাফট দেখবো, কিন্তু তার আগে বলে দিই আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজ। ওয়াও, তো দেখো কত সুন্দর হয়েছে চকলেট ব্রাউনিটা। তো একটা ছুরি ঢুকিয়ে আপাতত এটাকে দেখে নিচ্ছি। বাহ, একদম ক্লিন বেরোচ্ছে। দেখো ছুরিটা একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। তো এটাকে নামিয়ে ঠান্ডা করে ডিমোল্ড।
আওয়াজ শোনা যাবে না।
হুম,
উড়ে যাবে।
ভয়েসটা পরে দেবো। কীরকম কাটো? চোখও কাটবো না, লম্বা, এই ত্রিকোণ কাট, চোখও পিস পিস এরকম কাটো।
হ্যাঁ হ্যাঁ।
হুম
আসব বলছি কখন? না।
হুম।
দেখো কেমন হয়েছে।
বসবে।
বসো না,
তো দেখা যাচ্ছে।
কিছু হবে না।
এদিকে আয়। সবাইকে বলতে হবে না।
কি বলতে হবে?
এমনি বলবে দেখ।
হুম, নে খা, দেখ কিরকম হয়েছে বল। হুম, কেমন হয়েছে?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ও দেখ, এমনি
টেস্টি?
হ্যাঁ, হ্যাঁ,
এরকম কর।
হুম
টেস্টি হয়েছে।
হুম হুম।